মুস্তাদরাকে হাকিমের বর্ণনা সাত হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
মুস্তাদরাকে হাকিমের বর্ণনা সাত হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটা সময় আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর তোমরা করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটা সময় আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর তোমরা করো।
ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা সময় আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর তোমরা করো।
ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা সময় আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর তোমরা করো।
শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে আগে যৌবনটাকে তুমি কাজে লাগাও।
শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে আগে যৌবনটাকে তুমি কাজে লাগাও।
ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, তোমার অসুস্থতা হওয়ার আগে আগে সুস্থতার সময়টাকে তুমি কাজে লাগাও।
ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, তোমার অসুস্থতা হওয়ার আগে আগে সুস্থতার সময়টাকে তুমি কাজে লাগাও।
তিন নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দরিদ্রতা আসার আগে আগে তোমার অর্থগুলো কাজে লাগাও, টাকা পয়সাগুলো তুমি কাজে লাগাও।
তিন নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দরিদ্রতা আসার আগে আগে তোমার অর্থগুলো কাজে লাগাও, টাকা পয়সাগুলো তুমি কাজে লাগাও।
চার নাম্বার, ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে তুমি কাজে লাগাও।
চার নাম্বার, ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে তুমি কাজে লাগাও।
ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, আর পাঁচ নাম্বার হলো মৃত্যুর আগে আগে তোমার জীবনটাকে কাজে লাগাও।
হায়াতাকা ক্বাবলা মাউতিক, আর পাঁচ নাম্বার হলো মৃত্যুর আগে আগে তোমার জীবনটাকে কাজে লাগাও।
কারণ দেখা যায় আজকে আমি সুস্থ আছি, যখন আমি বিছানায় পড়ে যাই সুস্থতার হালতে যেইভাবে আবাদত করার প্রয়োজন সেইভাবে আবাদত করা যায়।
কারণ দেখা যায় আজকে আমি সুস্থ আছি, যখন আমি বিছানায় পড়ে যাই সুস্থতার হালতে যেইভাবে আবাদত করার প্রয়োজন সেইভাবে আবাদত করা যায়।
মন চাইলে একটু লম্বা সময় দেওয়া যায়, মন চাইলে কিয়ামুল লাইল করা যায়, মন চাইলে নফল রোজা রাখা যায়, কিন্তু অসুস্থ হয়ে গেলে সম্ভব নয়, শরীরে কাজ করবে না, শরীরটা দুর্বল হয়ে যাবে।
মন চাইলে একটু লম্বা সময় দেওয়া যায়, মন চাইলে কিয়ামুল লাইল করা যায়, মন চাইলে নফল রোজা রাখা যায়, কিন্তু অসুস্থ হয়ে গেলে সম্ভব নয়, শরীরে কাজ করবে না, শরীরটা দুর্বল হয়ে যাবে।
এই জন্য নবীজি বলেন, অসুস্থতা আসার আগে আগে তোমরা তোমাদের সুস্থতার সময়ের কাজে লাগাও।
এই জন্য নবীজি বলেন, অসুস্থতা আসার আগে আগে তোমরা তোমাদের সুস্থতার সময় কাজে লাগাও।
অসুস্থতা আগে আসার আগে আগে তোমরা তোমাদের সুস্থতার সময়টাকে কাজে লাগাও।
অসুস্থতা আগে আসার আগে আগে তোমরা তোমাদের সুস্থতার সময়টাকে কাজে লাগাও।
এজন্য কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোনো বিষয় নাই যে বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই।
এজন্য কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন বিষয় নাই যে বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই।
তিবিয়ানাল লিকুল্লি শাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
তিবিয়ানাল লিকুল্লি শাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
সমস্ত রোগের কথাই কোরআনের ভিতরে এসেছে।
সমস্ত রোগের কথাই কোরআনের ভিতরে এসেছে।
সমস্ত রোগের শিফা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাগ্রন্থ কোরআনকে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
সমস্ত রোগের শিফা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাগ্রন্থ কোরআনকে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল
এই কোরআনটা হলো আমাদের জন্য শিফা।
এই কোরআনটা হলো আমাদের জন্য শিফা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বিভিন্ন চিকিৎসার কথা আলোচনা করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বিভিন্ন চিকিৎসার কথা আলোচনা করেছেন।
যদিও নবীজি কোনো ডাক্তার ছিলেন না, কিন্তু সমস্ত ডাক্তারদের ডাক্তার হলো আপনার আমার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যদিও নবীজি কোনো ডাক্তার ছিলেন না, কিন্তু সমস্ত ডাক্তারদের ডাক্তার হলো আপনার আমার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো যদি জ্বরে আক্রান্ত হয়, কোনো ব্যক্তি যদি জ্বরে আক্রান্ত হয়, তাহলে তার জন্য করণীয় কি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো যদি জ্বরে আক্রান্ত হয়, কোনো ব্যক্তি যদি জ্বরে আক্রান্ত হয়, তাহলে তার জন্য করণীয় কি?
আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি এর মেডিসিন বলে দিয়ে গেছে।
আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি এর মেডিসিন বলে দিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ থেকে দেড় হাজার বছর আগে জ্বর আসার পরে কিভাবে চিকিৎসা নিতে হবে, প্রাথমিক চিকিৎসাগুলো আমরা কিভাবে নিব, আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি বলে গিয়েছেন।
আজ থেকে দেড় হাজার বছর আগে জ্বর আসার পরে কিভাবে চিকিৎসা নিতে হবে, প্রাথমিক চিকিৎসাগুলো আমরা কিভাবে নিব, আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি বলে গিয়েছেন।
সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার দুইশত নয় নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم الحمى من فيح جهنم।
সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার দুইশত নয় নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم الحمى من فيح জাহান্নাম।
নবীজি বলেন আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম
নবীজি বলেন আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম
ফাআবরিদুহা বিল মা।
ফাআবরিদুহা বিল মা।
নবীজি বলেন যে জ্বর এটা হলো জাহান্নামের একটি প্রভাব, জাহান্নামের আগুনের একটি প্রভাব।
নবীজি বলেন যে জ্বর এটা হলো জাহান্নামের একটি প্রভাব, জাহান্নামের আগুনের একটি প্রভাব।
জাহান্নামের আগুন যেমন সব কিছু জ্বালিয়ে দেয়, উত্তাপ সৃষ্টি করে ফেলে, ঠিক জ্বর আসার পরে মানুষের দেহের ভিতরে এমন দেহটা গরম হয়ে যায়, আগুনের মতন দেহের ভিতরে উত্তাপ সৃষ্টি হয়ে যায়।
জাহান্নামের আগুন যেমন সব কিছু জ্বালিয়ে দেয়, উত্তাপ সৃষ্টি করে ফেলে, ঠিক জ্বর আসার পরে মানুষের দেহের ভিতরে এমন দেহটা গরম হয়ে যায়, আগুনের মতন দেহের ভিতরে উত্তাপ সৃষ্টি হয়ে যায়।
এই জন্য নবীজি বলেছেন আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম, আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম।
এই জন্য নবীজি বলেছেন আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম, আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম।
এই জ্বরটা হলো জাহান্নামের একটি প্রভাব।
এই জ্বরটা হলো জাহান্নামের একটি প্রভাব।
ফাবরিদুহা বিল মা, সুতরাং এটাকে ঠান্ডা করো তোমরা পানি দ্বারাতে।
ফাবরিদুহা বিল মা, সুতরাং এটাকে ঠান্ডা করো তোমরা পানি দ্বারাতে।
অর্থাৎ জ্বর আসার পরে মাথার মধ্যে পানি ঢালো, বেশি বেশি পানি ঢালো মাথার মধ্যে।
অর্থাৎ জ্বর আসার পরে মাথার মধ্যে পানি ঢালো, বেশি বেশি পানি ঢালো মাথার মধ্যে।
এটা নবীজি দিক নির্দেশনা দিয়ে গেছেন, যার কারণে আজকে জ্বর আসার পরে ডাক্তাররা বলে বেশি বেশি পানি ঢালেন, কারণ মাথার মধ্যে বেশি বেশি পানি ঢাললে মাথার ভিতরে উত্তাপটা আস্তে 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 কমে যায়।
এটা নবীজি দিক নির্দেশনা দিয়ে গেছেন, যার কারণে জ্বর আসার পরে ডাক্তাররা বলে বেশি বেশি পানি ঢালেন, কারণ মাথার মধ্যে বেশি বেশি পানি ঢাললে মাথার ভিতরে উত্তাপটা আস্তে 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 কমে যায়।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে জ্বর কমানোর জন্য মেডিসিন আবিষ্কার করে গিয়েছেন, পানি ঢালা।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে জ্বর কমানোর জন্য মেডিসিন আবিষ্কার করে গিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা রোগের ব্যাপারে আলোচনা করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা রোগের ব্যাপারে আলোচনা করেছেন, কেউ যদি স্টোমাক জাতীয় রোগে আক্রান্ত হয়, পেটের রোগে কোনো ব্যক্তি যদি আক্রান্ত হয়ে যায়, ওই পেটের রোগের চিকিৎসাও আপনার আমার নবী দিয়ে গেছেন।
কেউ যদি স্টোমাক জাতীয় রোগে আক্রান্ত হয়, পেটের রোগে কোনো ব্যক্তি যদি আক্রান্ত হয়ে যায়, ওই পেটের রোগের চিকিৎসাও আপনার আমার নবী দিয়ে গেছেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত চৌরাশি নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত সতেরো নম্বর হাদিসের বর্ণনা।
বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত চৌরাশি নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত সতেরো নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন।
জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, নবীজির কাছে একজন ব্যক্তি এসে বললেন, ইন্না আখি ইস্তাতলাকা বাতনুহু, আমার এক ভাই পেটের রোগে আক্রান্ত হয়েছে, পেটের মধ্যে দাস্ত হয়েছে।
জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, নবীজির কাছে একজন ব্যক্তি এসে বললেন, ইন্না আখি ইস্তাতলাকা বাতনুহু, আমার এক ভাই পেটের রোগে আক্রান্ত হয়েছে, পেটের মধ্যে দাস্ত হয়েছে।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসকিহি আসালান, তুমি তাকে মধু পান করাও।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসকিহি আসালান, তুমি তাকে মধু পান করাও।
নবীজি কি বললেন?
নবীজি কি বললেন?
যে ব্যক্তি পেটে আক্রান্ত হয়েছে তাকে কি পান করাও?
যে ব্যক্তি পেটে আক্রান্ত হয়েছে তাকে কি পান করাও?
মধু পান করাও।
মধু পান করাও।
ফাসাকাহু, অতঃপর ওই ব্যক্তিকে পেটে আক্রান্ত, পেটের রোগে আক্রান্ত ব্যক্তিকে মধু পান করানো হলো।
ফাসাকাহু, অতঃপর ওই ব্যক্তিকে পেটে আক্রান্ত, পেটের রোগে আক্রান্ত ব্যক্তিকে মধু পান করানো হলো।
সুম্মা জাআ
লাহু, অতঃপর নবীজির কাছে এসে বলতে আরম্ভ করলেন, ফাকাল ইন্নী সাকাইতুহু আসালান ফালাম ইয়াজিদ ইল্লা ইস্তিতলাকান।
অতঃপর নবীজির কাছে এসে বলতে আরম্ভ করলেন, ফাকাল ইন্নী সাকাইতুহু আসালান ফালাম ইয়াজিদ ইল্লা ইস্তিতলাকান।
নবীজির কাছে বলতে আরম্ভ করলেন, ওগো পয়গম্বর, আপনার কথা মতো তাকে মধুপান করেছি, কিন্তু তার রোগ তো আরো বেড়েছে, রোগ তো ভালো হয় নাই, বরং রোগটা আরো বৃদ্ধি পেয়েছে।
নবীজির কাছে বলতে আরম্ভ করলেন, ওগো পয়গম্বর, আপনার কথা মতো তাকে মধুপান করেছি, কিন্তু তার রোগ তো আরো বেড়েছে, ভালো হয় নাই, বরং রোগটা আরো বৃদ্ধি পেয়েছে।
নবীজি বললেন, আবারও যাও, তাকে মধুপান করাও।
নবীজি বললেন, আবারও যাও, তাকে মধুপান করাও।
আবারও মধুপান করানোর পরে নবীজির কাছে আসলেন, এসে বললেন রোগ আরো বৃদ্ধি পেয়েছে।
আবারও মধুপান করানোর পরে নবীজির কাছে আসলেন, এসে বললেন রোগ আরো বৃদ্ধি পেয়েছে।
এভাবে তিনবার নবীজির কাছে আসলেন।
এভাবে তিনবার নবীজির কাছে আসলেন।
ফাকাল লাহু থালাসা মাররাতিন, নবীজির কাছে এসে তিনবার বললেন যে রোগ তো ভালোই হয় নাই, বরং রোগ আরো বৃদ্ধি পেয়েছে।
ফাকাল লাহু সালাসা মাররাতিন, নবীজির কাছে এসে তিনবার বললেন যে রোগ তো ভালোই হয় নাই, বরং রোগ আরো বৃদ্ধি পেয়েছে।
সুম্মা জাআ আর-রাবিআতা, চতুর্থবার নবীজির কাছে আসলেন।
আর-রাবিআতা, চতুর্থবার নবীজির কাছে আসলেন।
নবীজি বললেন, ফাকাল ইসকিহি আসালান, তুমি তাকে মধু পান করাও।
নবীজি বললেন, ফাকাল ইসকিহি আসালান, তুমি পান করাও।
ফাকাল লাকাদ সাকাইতুহু ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান।
ফাকাল লাকাদ সাকাইতুহু ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান।
চতুর্থবার সেই যুবক ডাক দিয়া বলে, ওগো নবী, তাকে মধু পান করাইছি, কিন্তু পেটের পীড়া তো যায় নাই।
চতুর্থবারে সেই যুবক ডাক দিয়া বলে, ওগো নবী, তাকে মধু পান করাইছি, কিন্তু পেটের নাই।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাদাকাল্লাহ ওয়া কাযাবা বাতনু আখিকা।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাদাকাল্লাহ ওয়া কাযাবা বাতনু আখিকা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য বলেছেন, ওয়া কাযাবা বাতনু আখিকা, আর তোমার ভাইয়ের পেট মিথ্যা কথা বলতেছে, অর্থাৎ তাকে তুমি পান করাও।
ওয়া কাযাবা বাতনু আখিকা, আর তোমার ভাইয়ের পেট মিথ্যা কথা বলতেছে, অর্থাৎ তাকে তুমি মধুপান করাও। ফাসাকাহু ফাবারা, পঞ্চমবার তাকে মধুপান করানো হইল, অতঃপর তার রোগ নিরাময় হয়ে যায়।
ফাসাকাহু ফাবারা, পঞ্চমবার তাকে করানো হইল, অতঃপর তার হয়ে যায়।
এজন্য পেটের রোগে কোন যদি আক্রান্ত হয় কেউ, তাহলে তাকে মধু পান করাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা দান করবেন।
এজন্য পেটের রোগে কোন যদি আক্রান্ত হয় কেউ, তাহলে তাকে মধু পান করাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা দান করবেন।
তাহলে দুইটা রোগের চিকিৎসা পাইলাম নবীজি থেকে।
তাহলে দুইটা রোগের চিকিৎসা পাইলাম নবীজি থেকে।
কয়টা রোগের?
কয়টা রোগের?
দুইটা রোগের চিকিৎসা নবীজি থেকে আমরা পাইলাম।
দুইটা রোগের চিকিৎসা নবীজি থেকে আমরা পাইলাম।
একটা হলো জ্বর আসলে বেশি বেশি পানি ঢালবো, আর দুই নাম্বার হলো যদি কেউ পেটের রোগে আক্রান্ত হয় তাহলে তাকে কি করব?
একটা হলো জ্বর আসলে বেশি বেশি পানি ঢালবো, আর দুই নাম্বার হলো যদি কেউ পেটের রোগে আক্রান্ত হয় তাহলে তাকে কি করব?
মধু পান করাইব।
মধু পান করাইব।
এই দুইটা মেডিসিন আমরা নবীজির থেকে আমরা ব্যবহার করব।
এই দুইটা মেডিসিন আমরা নবীজির থেকে আমরা ব্যবহার করব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যা বলে গেছেন হান্ড্রেড হান্ড্রেড কোনো ব্যক্তি যদি পালন করেছে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যা বলে গেছেন হান্ড্রেড হান্ড্রেড কোন ব্যক্তি যদি পালন করেছে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিয়েছে।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চিকিৎসা বিজ্ঞান নবীজির হাদিস থেকে তারা নকল করেছে।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চিকিৎসা বিজ্ঞান নবীজির হাদিস থেকে তারা নকল করে।